নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে আসলাম তোমাদের কাছে বসন্ত উৎসবের শেষ পর্ব নিয়ে। আজকের পর্বে আমি মূলত চিত্রশিল্পীদেরকে রেখেছি। Siliguri তে খুব ভালো আঁকার জগতও আছে, যারা বাইরে থেকে দেখছো তারা আন্দাজ করতে পারবে। হয়তো আমি সবার আঁকা সেভাবে তুলে ধরতে পারলাম না সময়ের অভাবে, কারণ একটা সীমাবদ্ধতা থাকে, অনেক বড় পর্ব করা যায় না। তো যতটুকু পেরেছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। খুব ভালো কাজ হচ্ছিল সেদিন বসুন্ধরায়, আমি তো মুগ্ধ হয়ে গেছি দেখে।
দেবযানী কোথায়?
সব বয়সীরাই এখানে আছে, অনেক রোদের মধ্যে তারা তাদের কাজ করছে।
বাবা, দেবযানী কোথায়?
দেবযানীও আছে, দেবযানী এখানে আঁকছে, আঁকাটা এখনও কমপ্লিট হয়নি। প্রচুর আর্টিস্টরা এখানে আছে। এখানে বাউলদের গানের সাথে তালে তালে সবাই। আমার দুই দিদি। শেষ করছি বসুন্ধরা বসন্ত উৎসব 2025। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থেকে আমাকে সাহায্য করো। নমস্কার।